আসসালামু আলাইকুম। ভারত ম্যাচের আগে বাংলাদেশ ফুটবলের বড় চমক, মাঠে ফিরছে জায়ান হাকিম এবং ট্রেভর ইসলাম। বর্তমানে বাংলাদেশের স্ট্রাইকার সমস্যার কারণে বাংলাদেশ ম্যাচগুলো হারছে। জায়ান হাকিম এবং ট্রেভর ইসলাম, বর্তমানে ট্রেভর ইসলাম এবং জায়ান হাকিম তারা দারুণ পারফরমেন্সে। এখন আমাদের আরও মেইন সমস্যা হচ্ছে এই গোলকিপার, এই মৃদুল মার্মাকে বাদ দিয়ে আমাদের আনিসুর রহমান জিকুকে আমাদের গোলকিপার হিসেবে দরকার, তাহলে আমাদের দলটাকে আর কেউ হারতে পারবে না। দেখুন মৃদুল মার্মার জন্য আমরা হংকংয়ের বিপক্ষে টানা দুইটা ম্যাচ হারছি, একটা ম্যাচ তো ভাই তাদের মাটিতে আমরা ড্র করছি, তারপর আমাদের ঘরের মাঠে আমরা তাদের সাথে ম্যাচটা হারছি। এই ভাই মৃদুল মার্মার এই ভুলের কারণে তিনি ভাই গোলকিপার একটু ভালো করতে পারে না, এই মৃদুল মার্মাকে বাদ দিয়ে এখানে আনিসুর রহমান জিকুকে দরকার। আর দেখুন কাবরেরা বর্তমানে বাইরে প্লেয়ার নিয়ে কাজ করতেছে। আর দেখুন হামজা বর্তমানে অধিনায়কের দায়িত্বে পাইতেছে এই ভাই জামাল ভুঁইয়ার বদলে। জামাল ভুঁইয়াকে এখন অধিনায়কের দায়িত্ব দেওয়ার কোনো দরকার নেই, এখন এই ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া উচিত হামজাকে। হামজা বর্তমানে একজন বিশ্বমানের প্লেয়ার। এই দেখুন একসময় বাংলাদেশ ফুটবলটাকে কেউ চিনত না, এই হামজা আমাদের বাংলাদেশ ফুটবলটাকে আসার পর আমাদের বাংলাদেশ ফুটবলটা পুরো বিশ্বে ছড়িয়ে গেছে। তারপর দেখুন ফাহমিদুল ইসলাম, সামির সোম, জায়ান তারা বর্তমানে দারুণ পারফরমেন্স। ট্রেভর ইসলাম তিনি স্ট্রাইক পয়েন্টে দারুণ খেলে, আমাদের স্ট্রাইক পয়েন্টে একেবারে সমাধান হয়ে যায়। তারপর দেখুন জায়ান হাকিম তিনি মিডফিল্ডে দারুণ খেলে। আমাদের বর্তমানে মেইন সমস্যা হচ্ছে স্ট্রাইকার, গোলকিপার, মিডফিল্ডার, ডিফেন্স, সব যদি একবার সমাধান হয়ে যায় তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে না এই ভারত ম্যাচে। ভারত ম্যাচের আগে আমাদের বাংলাদেশ দল পূর্ণ শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে।